নয়নচাঁদ টর্চ জ্বেলে জলের গেলাসটার দিকে হাত বাড়িয়েই থমকে গেলেন। টেবিলের উপর একটা কাগজের মোড়ক পড়ে আছে। নয়নচাঁদ উঠে বড় বাতি জ্বেলে মোড়কটা খুললেন। যা ভেবেছেন তাই, ঢিলে জড়িয়ে কে একখানা চিঠি লিখে পাঠিয়েছে তাকে। সাদামাটা একখানা কাগজে লাল অক্ষরের লেখা, নয়নচাঁদ, আমাকে মনে আছে?
নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদের সকলকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময়ের সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আচ্ছা, আপনি কি গল্প শুনতে খুব ভালোবাসেন? তাহলে এই চ্যানেলে যদি রোজ একটা করে গল্প আসে কেমন হয়? এবার থেকে প্রতিদিন রাত 9টায় আসবে আমাদের নতুন নতুন গল্প। শুরু হতে চলেছে আমাদের নতুন সিরিজ রাত যখন নয় গপ্প শুরু হয়। তাহলে শুনতে থাকুন আমাদের নতুন সিরিজ। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর হ্যাঁ, গল্পগুলো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আমাদের আজকের নিবেদন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা একটি গল্প নয়নচাঁদ। হঠাৎই নয়নচাঁদ জনার্দনের কাছ থেকে একটা হুমকি চিঠি পেয়ে প্রাণ ভয়ে গোয়েন্দা বরদাচরণকে তদন্তে নিযুক্ত করে। শেষমেশ কি নয়নচাঁদ প্রাণে বাঁচল? জানতে হলে শুনতে হবে আমাদের আজকের গল্প নয়নচাঁদ।
গভীর রাতে একটা শব্দ শুনে নয়নচাঁদ বাবুর ঘুম ভেঙে গেল। এমনিতেই নয়নচাঁদের ঘুম খুব পাতলা। টাকা থাকলেই দুশ্চিন্তা, আর দুশ্চিন্তা থাকলেই অনিদ্রা, অনিদ্রা থেকেই আবার অগ্নিমান্দ হয়, অগ্নিমান্দ থেকে ঘটে উদরাময়। সুতরাং টাকা থেকেও নয়নচাঁদের সুখ নেই। সারা বছর কবিরেজি পাঁচন, হোমিওপ্যাথি গুলি আর অ্যালোপ্যাথির নানা বিদঘুটে ওষুধ খেয়ে কোনো রকমে বেঁচে আছে। ঘুম ভাঙতেই নয়নচাঁদ চারদিকে চেয়ে দেখল। রাত্রিবেলা এমনিতেই নানান রকমের শব্দ হয়। ইঁদুর দৌড়োয়, আরশোলা খড়খড় করে, কাঠের জোর পটপট করে ছাড়ে, হাওয়ায় কাগজ ওড়ে, আরো কত কি। তাই নয়নচাঁদ তেমন ভয় পেলেন না। তবে আধো ঘুমের মধ্যে তার মনে হয়েছিল শব্দটা হলো জানালায়। জানালার শিকে কেউ যেন টুং করে একটা ঢিল মেরেছিল। বিছানার মাথার দিকেই জানালা, জানালার পাশেই একটা টেবিল, তাতে ঢাকা দেয়া জলের গেলাস। নয়নচাঁদ টর্চ জ্বেলে জলের গেলাসটার দিকে হাত বাড়িয়েই থমকে গেলেন। টেবিলের উপর একটা কাগজের মোড়ক পড়ে আছে। নয়নচাঁদ উঠে বড় বাতি জ্বেলে মোড়কটা খুললেন।
যা ভেবেছেন তাই, ঢিলে জড়িয়ে কে একখানা চিঠি লিখে পাঠিয়েছে তাকে। সাদামাটা একখানা কাগজে লাল অক্ষরের লেখা, নয়নচাঁদ, আমাকে মনে আছে? সামান্য দেনার দায় আমার ভিটে ঘুঘু চড়িয়েছিলে, শেষ অবধি আত্মহত্যা করতে হয় আমাকে। আমার বউ বাচ্চারা ভিখিরি হয়ে সেই থেকে পথে পথে ঘুরছে। অনেক সহ্য করেছি, আর না। আগামী অমাবস্যায় তোমার ঘাড় মটকাবো, ততদিনে ভালো মন্দ খেয়ে নাও, ফুর্তি করো, গাও, নাচো, হাসো, বেশি দিন তো আর নয়। ইতি তোমার যম জনার্দন। নয়নচাঁদ ঠক ঠক করে কাঁদতে লাগলেন। তার শিথিল হাত থেকে চিঠিটা পড়ে গেল। চাকর বাকর বউ ছেলে মেয়েদের ডাকার চেষ্টা করলেন, গলা দিয়ে স্বর বেরোল না। জনার্দনকে খুব মনে আছে নয়নচাঁদ। নিরীহ গোছের মানুষ, তবে বেশ খরচের হাত ছিল। প্রায় হ্যান্ড নোট লিখে নয়নচাঁদের কাছ থেকে চড়া সুদে টাকা ধার করত, কখনো টাকা শোধ দিতে পারেনি। নয়নচাঁদ মামলায় জিতে লোকটার বাড়িঘর সব দখল করে নেয়। জনার্দন সেই দুঃখে বিবাগী হয়ে কোথায় যে চলে যায়। মাসখানেক বাদে নদীর ওপারে এক জঙ্গলের মধ্যে তার দেহটা পাওয়া যায়। তার বউ ছেলে পিলেদের কি হয়েছে তা অবশ্য নয়নচাঁদ জানেন। সেই ঘটনার পর বছর 3-4 কেটে গেছে। নয়নচাঁদের ভূতের ভয় আছে, তাছাড়া অপঘাতকেও তিনি খুবই ভয় পান। খানিকক্ষণ বাদে শরীরের কাঁপুনিটা একটু কমলে তিনি জল খেলেন এবং বাড়ির লোকজনকে ডাকলেন। রাত্রে আর কেউ ঘুমোতে পারল না। সেই রহস্যময় চিঠি নিয়ে উত্তেজিত আলোচনা গবেষণা চলতে লাগল। পরদিন সকালে গোয়েন্দা বরদাচরণকে ডেকে পাঠানো হল। গোয়েন্দা বরদাচরণ পাড়ারই লোক, তবে লোকটা একটু অদ্ভুত। স্বাভাবিক নিয়মে কোনো কাজ করতে তিনি ভালোবাসেন না। তার সব কাজেই একটা বৈশিষ্ট্য আছে। এই যেমন কোনো বাড়িতে গেলে তিনি কখনো সদর দরজা দিয়ে সেই বাড়িতে ঢুকবেন না, এমনকি খিড়কি দরজা দিয়েও না। তিনি হয় পাঁচিল টপকাবেন, নয়তো গাছ বেয়ে উঠে ছাদ বেয়ে নামবেন। এমনকি জানলা ভেঙেও তাকে ঢুকতে দেখা গেছে। নয়নচাঁদের বাড়িতে বরদা ঢুকলেন টারজানের কায়দায়। বাড়ির কাছেই একটা মস্ত বট গাছ আছে। সেই বটের একটা ঝুড়ি ধরে কষে খানিকটা ঝুল খেয়ে বরদা পাশের একটা জাম গাছের ডাল ধরল। সেটা থেকে লাফিয়ে পড়লেন আর একটা চালতা গাছে। সেখান থেকে নয়নচাঁদের বাড়ির পাঁচিল ডিঙিয়ে অবশেষে একটা রেন পাইপ ধরে তিনতলার জানলায় উঁকি দিয়ে হাসি মুখে বললেন, এই যে নয়নবাবু, কি হয়েছে বলুন তো?
জানলায় আচমকা বরদাচরণকে দেখে নয়নচাঁদ ভিমরি খেয়ে প্রথমটায় গোঁ গোঁ করতে লাগল। চোখে মুখে জলের ঝাপটা দিয়ে তাকে ফের সামাল দেয়া হল। বরদাচরণ ততক্ষণ ধৈর্যের সঙ্গে জানলার বাইরে পাইপ ধরে ঝুলে রইলেন। অবশেষে যখন ঘটনাটা বরদাচরণকে বলতে পারলেন নয়নচাঁদ, তখন বরদা খুব গম্ভীর মুখে বললেন,
তাহলে এই জানলাটাই, এটা দিয়েই ঢিলে বাঁধা চিঠিটা ছোড়া হয়েছিল, তাই তো? হ্যাঁ বাবা বড়দা, এইটা দিয়েই।
জানলাটা খুব নিবিষ্টভাবে পরীক্ষা করে বরদা বললেন,
অনেকদিন জানলাটা রং করাননি দেখছি। না, খামোখা পয়সা খরচ করে কি হবে? জানলা রং করালেও আলো হাওয়া আসবে, না করালেও আসবে। ঝুটমুট খরচ করতে যাব কেন?
তার মানে আপনি খুব কৃপণ লোক, হ্যাঁ তাই না?
কৃপণ নই বাবা, লোকে বাড়িয়ে বলে, তবে হিসেবই বলতে পারো।
কাল রাতে কি খেয়েছিলেন?
কেন বাবা বড়দা, রোজ যা খাই তাই খেয়েছি, দুখানা রুটি আর কুমড়ো ছেঁচকি।
বরদাচরণ গম্ভীর হয়ে বললেন,
না, আপনি খুবই কৃপণ, ভীষণ কৃপণ। না বাবা, কৃপণ নই, হিসেবই বলতে পারো। আমার ফিস কত জানেন? 500 টাকা, আর খরচপাতি যা লাগে।
নয়নচাঁদ ফের ভিমরি খেলেন। এবার জ্ঞান ফিরতে তার বেশ সময় লাগল। বরদা বিরক্ত হয়ে বললেন,
কৃপণ বা হিসেবই বললে আপনাকে কিছুই বলা হয় না, আপনি যাচ্ছে তাই রকমের কৃপণ। বোধহয় পৃথিবীর সবচেয়ে কৃপণ লোক আপনি।
নয়নচাঁদ মুখখানা বেজার করে বললেন,
পাড়ার লোক হয়ে তুমি 500 টাকা চাইতে পারলে তোমার ধর্মে সইল? তা আপনার প্রাণের দাম কি তার চেয়েও বেশি নাকি? কিছু কম তো হবেই বাবা, হিসেব করে দেখেছি আমার প্রাণের দাম 250 টাকার বেশি নয়। ওহো, তবে আমি চললুম। ভিজিট বাবদ 20টা টাকা আমার বাড়িতে পাঠিয়ে দেবেন, কেমন?
নয়নচাঁদ আঁতকে উঠে বললেন,
যেও না বাবা বড়দা, ওই 500 টাকাই দেবক্ষণ।
বরদাচরণ এবার পাইপ বেয়ে নেমে সিঁড়ি বেয়ে ঘরে এসে উঠলেন। হাত বাড়িয়ে বললেন,
কই চিঠিটা দেখি।
চিঠিটা নিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে সবটা পড়লেন। কালিটা পরীক্ষা করলেন, কাগজটা পরীক্ষা করলেন, আতস কাঁচ দিয়ে অক্ষরগুলো দেখলেন ভালো করে। তারপর নয়নচাঁদের দিকে চেয়ে বললেন,
এটাই কি জনার্দনের হাতের লেখা নাকি? বুঝতে পারছি না, জনার্দন কয়েকটা হ্যান্ড নোট আমাকে লিখে দিয়েছিল, সেই লেখার সঙ্গে অনেকটা মিল আছে।
বরদা বললেন,
মনে হচ্ছে গামছাটা তেমন টেকসই ছিল না।
তার মানে কি বাবা? এখানে গামছার কথা উঠলো কেন? এ কি, গামছাই তো আসল। মনে হচ্ছে গামছাটা ছিঁড়ে গাছ থেকে এসে পড়ে যায় আর তারপর বেঁচেও যায়। চিঠি যদি তারই লেখা হয়ে থাকে তো বিপদের কথা। আপনি বরং কটা দিন একটু খাওয়া দাওয়া করুন, আমোদ আহ্লাদও করে নিন প্রাণ ভরে। তার অর্থ কি বাবা? কি বলছো সব? আমি জীবনে কখনো ফুর্তি করিনি, তা জানো তো? জানি বলেই তো বলছি, টাকার পাহাড়ের ওপর শকুনের মতো বসে থাকা কি ভালো? অমাবস্যার তো আর দেরিও নেই।
নয়নচাঁদ বাক্যহারা হয়ে চেয়ে রইলেন। তারপর বললেন,
জনার্দন যে মরেছে তার সাক্ষী সাবুত আছে। দেহটা শনাক্ত করেছিল তার আত্মীয়রাই কিনা? তবে তো আরো বিপদের কথা। যদি ভূতের চিঠি হয়ে থাকে তবে আমাদের তো কিছুই করার নেই।
নয়নচাঁদ এবার ভ্যাঁক করে কেঁদে উঠে বললেন,
প্রাণটা বাঁচাও বাবা বড়দা, যা বলো তাই করব।
বড়দা এবার একটু ভাবলেন, তারপর মাথা নেড়ে বললেন,
আচ্ছা ঠিক আছে, দেখছি।
এই বলে বড়দা বেরিয়ে গেলেন। ফিরে এলেন 3 দিন পর। মাথার চুল উস্কো খুস্কো, গায়ে ধুলো, চোখ লাল। বললেন,
পেয়েছি।
নয়নচাঁদ আশান্বিত হয়ে বললেন,
পেরেছো পেরেছো বেটাকে ধরতে? যাক বাঁচা গেল।
বড়দা মাথা নেড়ে বললেন,
তাকে ধরা অত সহজ নয়, তবে জনার্দনের বউ ছেলে মেয়ের খোঁজ পেয়েছি। এই শহরেরই একটা নোংরা বস্তিতে থাকে, ভিক্ষে টিক্ষে করে পরের বাড়িতে ঝি চাকর খেটে কোন রকমে বেঁচে আছে। ও, কিন্তু সে খবরে আমাদের কাজ কি?
বড়দা কটমট করে চেয়ে থেকে বললেন,
চিঠিটা যদি ভালো করে পড়ে থাকেন তবে নিশ্চয়ই লক্ষ্য করেছেন ভূতটার কেন আপনার ওপর রাগ। তার বউ ছেলে মেয়ে ভিখিরি হয়ে যাওয়াটা সে সহ্য করতে পারছে না। তা বটে। যদি বাঁচতে চান তো আগে তাদের ব্যবস্থা করুন। কি ব্যবস্থা বাবা বড়দা? তাদের বাড়ি ঘর ফিরিয়ে দিন, আর যা সব ক্রোক করেছিলেন তাও। ওরে বাবা, তার চেয়ে মরাই ভালো। হ্যাঁ, আপনি চ্যাম্পিয়ন। কিসে বাবা বড়দা? কিপটেমিতে। আচ্ছা আসি, আমার কিছু করার নেই কিন্তু। দাঁড়াও দাঁড়াও বাবা বড়দা, এই অত যত কেন? জনার্দনের পরিবারকে সব ফিরিয়ে দিলে কিছু হবে বলে মনে হচ্ছে? মনে হয় হবে, তারপর আমি তো আছি।
একটা দীর্ঘশ্বাস ছেড়ে নয়নচাঁদ বললেন,
তাহলে তাই হবে বাবা।
অমাবস্যার আর দেরি নেই, মাঝখানে মোটে 7টা দিন। নয়নচাঁদ জনার্দনের ঘর বাড়ি, জমি জমা, ঘটি বাটি এবং সোনাদানা সবই তার পরিবারের কাছে ফিরিয়ে দিলেন। জনার্দনের বউ আনন্দে কেঁদে ফেলল। ছেলে মেয়েগুলো আবেগে একেবারে বিহ্বল হয়ে গেল। বড়দা নয়নচাঁদকে বললেন,
আজ রাতে রুটির বদলে ভালো করে পরোটা খাবেন, সঙ্গে ছানার ডালনা আর পায়েস।
বলো কি বাবা? যা বলছি তাই করতে হবে। আপনার প্রেশারটা খুব লো, ওই শখ টক খেলে টুক করে মরে যাবেন। তাই হবে বাবা বড়দা, যা বলবে তাই করব, শুধু প্রাণটা দেখো।
নয়নচাঁদ পরোটা খেয়ে দেখলেন বেশ লাগে, কোনোদিন খাননি। ছানার ডালনা খেয়ে আনন্দে তার চোখে জল এসে গেল। আর পায়েস খেতে খেতে পূর্বজন্মের কথাই মনে পড়ে গেল তার। না, পৃথিবী জায়গাটা বেশ ভালো। সকালবেলাতেই বড়দা জানলা দিয়ে উকি মারলেন।
এই যে নয়নচাঁদ বাবু, হ্যাঁ কেমন লাগছে? গায়ে বেশ বল পাচ্ছি বাবা, পেটটা ভুটভাট করছে না তেমন। আপনার কাছারি ঘরে বসে কাগজপত্র সব দেখছিলাম। আর 10টা পরিবার আপনার জন্য পথে বসেছে, তাদের সব সম্পত্তি ফিরিয়ে না দিলে এই কেসটা যে হাতে রাখতে পারবো না। বলো কি বাবা বড়দা, এরপর যে আমিই পথে বসবো। প্রাণটা তো আগে নাকি?
কি আর করেন নয়নচাঁদ, বাকি 10টা পরিবারের যা কিছু দেনার দায় দখল করেছিলেন তা সবই ফিরিয়ে দিলেন। মনটা একটু দমে গেল বটে, কিন্তু ঘুমটা হলো রাত্রে। অমাবস্যা এসে পড়ল প্রায়। আজ রাত কাটলেই কাল অমাবস্যা লাগবে। সন্ধ্যাবেলা বড়দা এসে বললেন,
কেমন লাগছে নয়নচাঁদ বাবু, ভয় পাচ্ছেন না তো? ভয় শুকিয়ে যাচ্ছি বাবা। ভয় পাবেন না, আজ রাত্রে আরো দুখানা পরোটা বেশি খাবেন। কাল সকালে যত ভিখিরি আসবে কাউকে ফেরাবেন না। নয়নচাঁদ হাঁপ ছাড়া গলায় বললেন, হ্যাঁ তাই হবে বাবা, তাই হবে। সব বিলিয়ে দিয়ে লেংটি পরে হিমালয় চলে যাব, যদি তাতে তোমার স্বাদ মেটে।
পরদিন সকালে উঠে নয়নচাঁদের চক্ষু চড়ক গাছ। ভিক্ষে দেয়া হয় না বলে এ বাড়িতে কখনো ভিখিরি আসেন, কিন্তু সকালে নয়নচাঁদ দেখেন বাড়ির সামনে শয়ে শয়ে ভিখিরি জুটেছে। দেখে নয়নচাঁদ মূর্ছা গেলেন। মূর্ছা ভাঙার পর বেজার মুখে উঠলেন, সিন্দুক খুলে টাকা বের করে চাকরকে দিয়ে ভাঙিয়ে আনলেন। ভিখিরিরা যখন বিদায় নিল তখন নয়নচাঁদের হাজার খানেক টাকা খসে গেছে। নয়নচাঁদ মাথায় হাত দিয়ে বসে রইলেন অনেকক্ষণ। 1000 টাকা যে অনেক টাকা। দুপুরে একরকম উপোস করেই কাটালেন নয়নচাঁদ। টাকার শোক তো কম নয়। নিজের ঘরে শুয়ে থেকে একটু তন্দ্রাও এসে গিয়েছিল। যখন তন্দ্রা ভাঙল তখন চারদিকে অমাবস্যার অন্ধকার, ঘরে কেউ আলোও দিয়ে যায়নি। আতঙ্কে অস্থির হয়ে নয়নচাঁদ চেঁচালেন,
ওরে কে আছিস রে?
কেউ জবাব দিল না। ঘাতটা কেমন সুরসুর করছিল নয়নচাঁদের। বুকটা ছমছম, চারদিকে কিসের যেন একটা ষড়যন্ত্র চলেছে অদৃশ্যে। ফিসফাস কথাও শুনতে পাচ্ছেন। নয়নচাঁদ সভয়ে কাঠ হয়ে জানলাটার দিকে চেয়ে রইলেন। হঠাৎ সেই অন্ধকার জানলায় একটা ছায়া মূর্তি উঠে এল। নয়নচাঁদ আর সহ্য করতে পারলেন না। হঠাৎ তেড়ে উঠে জানলার কাছে ধেয়ে গিয়ে বললেন,
কেন রে ভূতের পো, আর কোন পাপটা আছে আমার শুনি? আর কোন কর্মফল বাকি আছে? তোরাই পরোয়া করি তোর।
একটা টর্চের আলোয় ঘরটা ভরে গেল হঠাৎ। জানলার বাইরে থেকে বরদাচরণ বললেন,
ঠিকই বলেছেন নয়নবাবু, আপনার আর পাপ তাপ নেই, ঘাড়ও কেউ মটকাবে না। অমাবস্যা একটু আগেই ছেড়ে গেছে।
বটে,
তবে ফের অমাবস্যা আসতে আর কতক্ষণ? এবার থেকে যেমন চালাচ্ছেন তেমনি চালিয়ে যান। সকালে ভিখিরি বিদে, দুপুরে ভরপেট খাওয়া, বিকেলে দান ধ্যান সচ্চিন্তা, আর রাত্রে পরোটা। কি মনে থাকবে তো?
নয়নচাঁদ একটা শ্বাস ছেড়ে বললেন,
থাকবে, নিশ্চয়ই থাকবে বাবা।